আল-হেরা কিডস হ্যাভেনের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান গাজীপুর খাঁ-পাড়া শাখায় অনুষ্ঠিত হয়েছে। আল-হেরা কিডস হ্যাভেন ২০২৫ শিক্ষাবর্ষের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান গতকাল বুধবার সকাল ১১টায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন পরিচালিত এই প্রতিষ্ঠানে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আল-হেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল জামিয়াতুল হেরার মোহতামিম মাওলানা জাফর আহমদ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা মাওলানা রশিদ আহমদ মজুমদার, ভাইস চেয়ারম্যান মাওলানা আরিফ বিল্লাহ, খাঁ-পাড়া শাখার ভাইস প্রিন্সিপাল হাফিজ মাওলানা হাসান মাহমুদ। অনুষ্ঠানে অত্র ক্যাম্পাসের শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। ফলাফল প্রকাশ শেষে শিক্ষার্থীদের শিক্ষাগত মান উন্নয়ন নানা দিক নির্দেশনা প্রদান করা হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমাদের ফাইল অনেক অগ্রসর হয়ে গিয়েছে। অতি তাড়াতাড়ি অল্প কয়েকদিনের মধ্যে এটা আমাদের দাখিলের অনুমোদন হয়ে যাচ্ছে। এই ব্রাঞ্চেও আমরা ইনশাল্লাহ ক্লাস 8, 9, 10 পর্যন্ত এটা চালু করে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা চাচ্ছি আলিয়া মাদ্রাসা, আমরা ভিন্ন স্টাইলের আলিয়া মাদ্রাসা করব, যেখানে আলিয়া মাদ্রাসার সকল সাবজেক্ট থাকবে, বাসায় যে তারা ঘুমাবে, অর্থাৎ আলিয়া মাদ্রাসার ক্লাস করে হলো সকাল 8টা থেকে 12টা 1টা পর্যন্ত। কিন্তু আমাদের আলিয়া ক্লাস 10 পর্যন্ত আমরা যেভাবে নুরানিতে পড়াই, অর্থাৎ ধরে রাতেও তাদেরকে তাদের পড়াকে কমপ্লিট করে কোরআন বিশুদ্ধ রেখে আমরা ক্লাস 10 আলিম পর্যন্ত যদি এভাবে জুব্বা গায়ে দিয়াইয়া ফাগরি পরাইয়া ইসলামিক নফলকে যদি তাদেরকে ফরজ বানিয়ে দিতে পারি, তাহলে যখন সে ইউনিভার্সিটিতে যাবে আমাদের বিশ্বাস তার থেকে কোনোদিন নামাজ ছুটবে না। তাকে যদি লম্বা দাড়ি বানিয়ে দিতে পারি, ইউনিভার্সিটি যখন যাবে দাড়িটা ছোট হবে, ক্লিন শেপ হবে না। এই ধরনের একটি পরিবেশ তৈরি করারও আমার স্বপ্ন। আলহামদুলিল্লাহ, আমরা আল-হেরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা নামে আমাদের মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান এসেছেন, আলহামদুলিল্লাহ আমরা সেটা করছি। খুব তাড়াতাড়ি আলেম হবে ইনশাআল্লাহ, অনার্স মাস্টার্সও হবে ইনশাআল্লাহ।